ইসরায়েল ফিলিস্তিন চলছে বাবা যুদ্ধ শুরুতে জানিয়ে দেব ইসরায়েল ফিলিস্তিন লেবানন যুদ্ধের হাতে পাওয়া আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। পুতিনকে জার্মানি পাল্টা হুঁশিয়ারি। আরো জানিয়ে দিব নেতানিয়াহুকে হিটলারের সঙ্গে তুলনা তুরস্কের, এরদোয়ানকে সাদ্দামের পরিণতি মনে করিয়ে দিল ইসরায়েল। এবার ইসরায়েল হিজবুল্লাহর মধ্যে তুমুল যুদ্ধ শুরু। জার্মানিতে ক্ষেপণাস্ত্র মোতায়েন করলে যুক্তরাষ্ট্রের বিপক্ষে পদক্ষেপ নেবে রাশিয়া। বাংলাদেশকে তিস্তার পানি দেওয়া নিয়ে যা বললেন মমতা। আরো জানিয়ে দিব নেতানিয়াহুর পরিণতি হিটলারের মতো হবে জানালো তুরস্ক। ইসরায়েলি হামলার হুমকিতে অবস্থান খালি করেছে হিজবুল্লাহ। এবং সর্বশেষে জানিয়ে দেব লেবাননকে ঘিরে ফেলেছেন ইসরায়েল, দুই লক্ষ সেনা, চলছে গোলাগুলি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল ফিলিস্তিন লেবানন ইরান যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। বেজে উঠেছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা, পুতিনকে জার্মানি পাল্টা হুঁশিয়ারি। এবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে পাল্টা হুঁশিয়ারি দিল জার্মানি। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, রাশিয়ার হুমকিতে ভয় না পায় জার্মানি। জার্মানিতে ন্যাটো পারমাণবিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করলে পুতিনও দূরপাল্লা পারমাণবিক অস্ত্র মোতায়েন উৎপাদন হুমকি দিয়েছেন। সেই হুমকির প্রেক্ষিতে আজ সোমবার এক সংবাদ সম্মেলনে জার্মানির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সেবাস্টিয়ান ফিশার বলেছেন, এমন বিবৃতিতে আমরা ভয় পাই না। ঘটনার শুরু চলতি মাসের প্রথম দিকে ওয়াশিংটন বার্লিন এক যৌথ ঘোষণায় জানায় দুই হাজার ছাব্বিশ সাল থেকে জার্মানিতে পর্যায়ক্রমে দূরপাল্লা ক্ষেপণাস্ত্র মোতায়েন করবে যুক্তরাষ্ট্র। থাকবে মার্কিন টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র। এই ঘোষণার পর গতকাল রবিবার পুতিন হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যুক্তরাষ্ট্র জার্মানি তাদের এই কৌশলে এগিয়ে গেলে রাশিয়া মধ্যপাল্লার মাধ্যমিক পারমাণবিক অস্ত্র উৎপাদন করবে। পুতিন যে অস্ত্রের কথা বলেছেন সেগুলো পাঁচশো থেকে পাঁচ হাজার পাঁচশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এই অস্ত্রগুলো উৎপাদন নিয়ন্ত্রণ করতে উনিশশো সাতাশি সালে একটি চুক্তি হয়েছিল যুক্তরাষ্ট্রে তৎকালীন সোভিয়েত ইউনিয়ন। সূত্র পার্স টুডে। নেতানিয়াহুকে হিটলারের সঙ্গে তুলনা তুরস্কের, এরদোগানকে সাদ্দামের পরিণতি মনে করে দিল ইসরায়েল। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান ফিলিস্তিনি সমর্থনের প্রয়োজনে ইসরায়েল হামলা চালানোর হুমকি দিয়েছেন। এর আগে এরদোয়ানকে ইরানের সাবেক প্রেসিডেন্ট প্রয়াত সাদ্দাম হোসেনের সঙ্গে তুলনা করে ইসরায়েল। এর জবাবে তুরস্ক দেশটি হামলার পাল্টা হুমকি দিল। অন্যদিকে এক বিবৃতিতে তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নেতানিয়াহুকে নাৎসি নেতা অ্যাডলফ হিটলারের সঙ্গে তুলনা করেছে। খবর টাইমস অব ইসরায়েলের। নিঃস্বর নিয়ে ক্ষমতাসীন একে পার্টির এক বৈঠকে রোববার এরদোয়ান তার বক্তব্যে গাজায় নির্বিচার গণহত্যার বন্ধে ইসরায়েলের বিরুদ্ধে সামরিক অভিযানের পরোক্ষ হুমকি দিয়েছেন। তিনি বলেছেন, ফিলিস্তিনের সঙ্গে ইসরায়েল যেন এসব অযৌক্তিক কাণ্ড না করতে পারে সেজন্য আমাদের অত্যন্ত শক্তিশালী হতে হবে। যেভাবে আমরা কারবাগে প্রবেশ করেছি, যেভাবে লিবিয়ায় প্রবেশ করেছি, একই কাজ আমরা তাদের সঙ্গে করতে পারি। আমরা পারি না এমন কোনো কিছু নেই, আমাদের শুধু বলিষ্ঠ থাকতে হবে। কেন আমরা এমনটি করতে পারবো না তার কোনো কারণ নেই। আমরা যেন এসব পদক্ষেপ নিতে পারি তার জন্য আমাদের অবশ্যই শক্তিশালী হতে হবে। সূত্র আরব নিউজের। এবার ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে যুদ্ধের দামামা। ইসরায়েলের অধিকৃত গোলান মালভূমিতে একটি ফুটবল মাঠে রকেট হামলা নিহত জানাজা রোববার সম্পন্ন হয়েছে। এই হামলার জন্য ইরান সমর্থিত লেবানন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে সরাসরি দায়ী করেছে ইসরায়েল। সেই সঙ্গে এই হামলার জবাব দিতে লেবানন একদম ভেতরে পাল্টা হামলা চালিয়েছে ইসরায়েল বাহিনী। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, পাল্টাপাল্টি হামলার জেরে ইসরায়েল হিজবুল্লাহ সরাসরি যুদ্ধ জড়িয়ে পড়তে পারে এই আশঙ্কা ক্রমশ জোরালো হচ্ছে। ইসরায়েলের পক্ষ থেকে বলা হচ্ছে, শনিবার গোলান মালভূমিতে মাজদাল শামস এলাকায় একটি ফুটবল মাঠে হিজবুল্লাহর রকেট হামলা আঘাত হানলে অন্তত বারো জন নিহত হয়। নিহতের বেশিরভাগই ছিল শিশু। তবে এই হামলায় হিজবুল্লাহ তাদের সম্পৃক্ততার অভিযোগ জোরালোভাবে অস্বীকার করেছে। এদিকে ফিলিস্তিনের প্রতি সমর্থন জানিয়ে হিজবুল্লাহ জানায়, গাজা আগ্রাসন বন্ধ না করলে ইসরায়েলের উপর হামলা চলতে পারে। মাজদাল শামস এলাকায় যে ফুটবল মাঠটিতে শনিবার রকেট হামলায় বারো জন নিহত হয়েছে, সেখানে যান বিবিসির কূটনৈতিক সংবাদদাতা পল এডমাস। তিনি জানান, ফুটবল মাঠটির মাঝখানে রকেটের আঘাত বিশাল একটি গর্ত তৈরি হয়েছে। তিনি বলেছেন, মাঠের চারদিকে যে বেড়া ছিল সেগুলো বিস্ফোরণ উড়ে গেছে। ঘটনাস্থলে তখনও পড়েছিল ফুটবল খেলতে আসা বাচ্চাদের আগুনে ভস্মীভূত বাইকগুলো। সূত্র পার্স টুডে। জার্মানিতে ক্ষেপণাস্ত্র মোতায়েন করলে যুক্তরাষ্ট্রের বিপক্ষে পদক্ষেপ নেবে রাশিয়া। এদিকে জার্মানিতে যুক্তরাষ্ট্রের দূরপাল্লা ক্ষেপণাস্ত্র মোতায়েন করলে একই পদক্ষেপ নেবে রাশিয়া। গতকাল এমন হুঁশিয়ারি দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। খবর আল জাজিরা। সেন্ট পিটার্সবার্গ নেভি দিবসে দেওয়া ভাষণে পুতিন বলেছেন, দুই হাজার ছাব্বিশ সালে জার্মানিতে যুক্তরাষ্ট্রের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবস্থা মোতায়েনের ঘোষণা আমাদের নজরে এসেছে। রাশিয়ার গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা, প্রশাসনিক শিল্প কেন্দ্র এবং প্রতিরক্ষা অবকাঠামো ক্ষেপণাস্ত্র ব্যবস্থার সীমার মধ্যে পড়বে। তিনি আরো বলেছেন, ওয়াশিংটন যদি এমন সিদ্ধান্ত বাস্তবায়ন করে তাহলে আমরা আমাদের নৌবাহিনীর সক্ষমতা বাড়ানোর সহ একই ধরনের পদক্ষেপ নেব। পুতিনের হুঁশিয়ারি ওয়াশিংটনে এমন সিদ্ধান্ত সেনা যুদ্ধের পরিস্থিতি তৈরি করেছে। সূত্র আরব নিউজের।
এবার বাংলাদেশকে তিস্তার পানি দেওয়া নিয়ে যা বলেন মমতা। বাংলাদেশকে তিস্তার পানি দেওয়া হবে না স্পষ্ট করে জানিয়ে দিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার অভিমত, প্রতিবেশী দেশকে তিস্তার পানি দিলে পশ্চিমবঙ্গে খাবার পানির সংকট হবে। বাংলাদেশে তিস্তার পানি নিয়ে এবার আগেও বিরোধিতা করতে দেখা গিয়েছিল মমতা ব্যানার্জিকে। আর এবার রাজ্যে বিধানসভায় অধিবেশনে বক্তব্য রাখতে গিয়ে তিস্তা ইস্যুতে সরব হয়েছেন মমতা ব্যানার্জি। একতরফাভাবে বাংলাদেশের সাথে তিস্তার পানি বন্টনের সম্ভাবনা নিয়ে বিজেপিকে তোপ দেখে মমতা বলেছেন, উত্তরবঙ্গের সাথে তিস্তার পানি দেওয়া অসম্ভব। আজ সোমবার বিধানসভায় দাঁড়িয়ে একদিকে মুখ্যমন্ত্রী অভিযোগ করেছেন, পশ্চিমবঙ্গকে না জানিয়ে কেন্দ্রীয় সরকার তিস্তা চুক্তি নিয়ে এক প্রস্ত আলোচনা করেছেন, কিন্তু এরকমটা আগে কখনো হয়নি। আমি দিল্লিতে নীতি আয়োগের বৈঠকে জানিয়ে এসেছি, এই প্রতিনিধি দল একজন বাংলার লোক নেই। সূত্র ইন্ডিয়া টুডে। নেতানিয়াহুর পরিণতি হিটলার মতো হবে জানালো তুরস্ক। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলের প্রাণঘাতী আগ্রাসনের বিরুদ্ধে তুরস্ক বরাবরই কঠোর প্রতিক্রিয়া দেখিয়েছে। সম্প্রতি তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোয়ান গাজা ইসরায়েলি হামলাকে শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ বর্বরতা বলে আখ্যায়িত করেছেন। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, যেভাবে কোনো হত্যা নাৎসিদের জবাবদিহি করা হয়েছিল, তেমনি যারা ফিলিস্তিন ধ্বংস করতে চায় তাদেরও জবাবদিহি করতে হবে। প্রেসিডেন্ট এরদোয়ান বলেছেন, নেতানিয়াহুর পরিণতি হিটলারের মতোই হবে। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকানো ফিদান এক্সরে দেওয়া এক পোস্টে জানান, প্রেসিডেন্ট এরদোয়ান মানবতার কণ্ঠস্বর হয়ে উঠেছেন এবং যারা এই ন্যায়সঙ্গত কণ্ঠ স্বরকে স্তব্ধ করতে চায় তারা আতঙ্কিত। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটজ তুরস্কের প্রেসিডেন্টের বিরুদ্ধে মানহানিকর অপমানজনক মন্তব্য করার পর তুর্কি পররাষ্ট্র মন্ত্রণালয় এই কঠোর প্রতিক্রিয়া জানিয়েছে। সূত্র পার্স টুডে। এদিকে ইসরায়েলে হামলার বিপরীতে যুদ্ধের জন্য প্রস্তুত রয়েছে হিজবুল্লাহ। ইসরায়েলে প্রতিশোধমূলক হামলার হুমকি দেওয়ার পর ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ লেবাননের দক্ষিণ পূর্বাঞ্চল তাদের অবস্থান খালি করেছেন। হিজবুল্লাহ একটি ঘনিষ্ঠ সূত্র রোববার এ তথ্য জানিয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক ঘনিষ্ঠ সূত্র বলছে, হিজবুল্লাহ দক্ষিণ এবং বেকা উপত্যকায় তাদের কিছু অবস্থান খালি করেছে, কারণ তারা মনে করেছে এসব জায়গায় ইসরায়েল হামলা চালাতে পারে। এদিকে হিজবুল্লাহর ব্রেন্টের কাছে পরাজিত হয়েছে ইসরায়েল। হিজবুল্লাহ বিভিন্ন ফাঁদ পেতে রেখেছে যেন সীমান্তের মধ্যে ইসরায়েল ঢুকে পড়লেই তাদেরকে ভস্মীভূত করে দেওয়া হবে বলে নতুন ফাঁদ পেতেছে হিজবুল্লাহ। ইসরায়েল অধিকৃত গোলান মালভূমিতে লেবানন থেকে ছোড়া রকেট বারুদ নিহত হওয়ার পর ইসরায়েলের হিজবুল্লাহর বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার ঘোষণা দেন। যদিও এর আগে ইরান প্রতিশোধমূলক হামলার বিষয়ে ইসরায়েলকে সতর্ক করে বলে লেবাননে যে কোনো নতুন হামলা অপ্রত্যাশিত পরিণাম বয়ে আনতে পারে। সূত্র পার্স টুডে।
এবার লেবানন সীমান্ত ঘিরে ফেলেছে ইসরায়েলের দুই লক্ষ সেনা। ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধের আশঙ্কার মধ্যে এবার লেবানন সীমান্তে সেনা গুছিয়ে নিচ্ছে ইসরায়েল। পূর্ণমাত্রার যুদ্ধের প্রস্তুতি হিসেবে দেশটির সেনাবাহিনীর মধ্যে তাদের সামরিক মহড়ার ভিডিও প্রকাশ করেছে। ইসরায়েলি সেনাবাহিনীর বিবৃতিতে বলেছেন, গোলানি ব্রিগেডার বারোতম ব্রিগেড যুদ্ধ প্রস্তুতি লড়াই অনুকরণ একটি মহড়া শুরু করেছে। ইতিমধ্যে লেবানন সীমান্তে দুই লক্ষ সেনা মোতায়েন করেছে ইসরায়েল। মার্কিন গোয়েন্দারা জানিয়েছে, জেরুজালেম হামাস গাজা যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছাতে ব্যর্থ হলে আগামী কয়েক সপ্তাহের মধ্যে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে বড় ধরনের যুদ্ধ শুরু হবে। ইসরায়েলের এক সংবাদ মাধ্যম জানিয়েছে, তেল আবিব এখনো বেইরুটের সঙ্গে চুক্তিতে পৌঁছানোর চেষ্টা করছে যাতে হিজবুল্লাহ হামলা বন্ধ হয়। সূত্র ইন্ডিয়া টুডে।